তো বন্ধুরা, এর আগে আমরা বিভিন্ন নিয়োগ পরীক্ষায় বিগত সালে যেসব নিয়োগ পরীক্ষা হয়েছে সেখান থেকে কয়েকটি প্রশ্ন, কয়েকটি পর্ব আপনাদের মাঝে তুলে ধরেছি। সেইগুলো যদি আপনারা না দেখে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পাবেন, সেখানে ক্লিক করে দেখে আসতে পারেন। তো চলুন আজকের আলোচনা শুরু করে দেই। প্রথমে আমরা দেখব স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর 2018 সালে যে পরীক্ষা হয়েছিল সেই পরীক্ষার কয়েকটি প্রশ্ন যা সাধারণ জ্ঞান থেকে। তো প্রশ্ন 1, তড়িৎ শক্তি শব্দ শক্তিতে রূপান্তরিত হয় যে যন্ত্রের সাহায্যে তা হলো? সঠিক উত্তর হবে লাউড স্পিকার। প্রশ্ন 2, ক্যান্সার চিকিৎসায় যে বিকিরণ ব্যবহার করা হয় তা হলো? সঠিক উত্তর হবে গামারে। প্রশ্ন 3, টিউবলাইটে সাধারণত যে গ্যাস ব্যবহার করা হয় তার নাম? নাইট্রোজেন। প্রশ্ন 4, কোন ধাতুটি চুম্বকে পরিণত হয়? সঠিক উত্তর হবে ইস্পাত। প্রশ্ন 5, বঙ্গবন্ধু সেতুর দৈর্ঘ্য কত? 4.8 কিলোমিটার। প্রশ্ন 6, ইতিহাসের বিখ্যাত ট্রয় নগরী কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে তুরস্কে। প্রশ্ন 7, বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কে? সঠিক উত্তর হবে কামরুল হাসান। প্রশ্ন 8, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতির নাম কি? সঠিক উত্তর হবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। প্রশ্ন 9, সার্কভুক্ত দেশ কয়টি? সঠিক উত্তর হবে 8টি। প্রশ্ন 10, মঙ্গোলিয়া দেশটি কোন মহাদেশে অবস্থিত? সঠিক উত্তর হবে এশিয়া। প্রশ্ন 11, দহগ্রাম কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর হবে লালমনিরহাট। প্রশ্ন 12, বাংলাদেশের কোন অঞ্চলকে 12 আউলিয়ার দেশ বলা হয়? সঠিক উত্তর হবে চট্টগ্রাম। প্রশ্ন 13, স্বাধীনতা যুদ্ধকালে বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়েছিল? সঠিক উত্তর হবে 11টি। প্রশ্ন 14, নিম্নের কোন আন্তর্জাতিক সংস্থার সদর দপ্তর বাংলাদেশে অবস্থিত? সঠিক উত্তর হবে IJO। প্রশ্ন 15, বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে সোনারগাঁও। প্রশ্ন 16, ইস্ট কি? সঠিক উত্তর হবে ছত্রাক। প্রশ্ন 17, নিচের কোনটি ভাইরাস জনিত রোগ নয়? সঠিক উত্তর হবে ডিপথেরিয়া। প্রশ্ন 18, বাংলাদেশের সর্বদক্ষিণের জেলা কোনটি? সঠিক উত্তর হবে কক্সবাজার। প্রশ্ন 19, নিশীথ সূর্যের দেশ কোনটি? সঠিক উত্তর হবে নরওয়ে।
তো বন্ধুরা, এখন আমরা দেখব স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রণ এ যে সাধারণ জ্ঞানের প্রশ্নগুলো এসেছে 2018 সালে, সেই প্রশ্নের সমাধানগুলো আমরা দেখে নেব। প্রশ্ন 1, লাহোর প্রস্তাব কে উত্থাপন করেন? সঠিক উত্তর হবে শেরে বাংলা এ কে ফজলুল হক। প্রশ্ন 2, পদ্মা নদী বাংলাদেশের কোন স্থানে মেঘনা নদীর সাথে মিলিত হয়েছে? সঠিক উত্তর হবে চাঁদপুর। প্রশ্ন 3, ইউনেস্কোর কততম সম্মেলনে 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করা হয়? সঠিক উত্তর হবে 34। প্রশ্ন 4, ইরাটম কি? সঠিক উত্তর হবে উন্নত জাতের ধান। প্রশ্ন 5, দ্য গল কোন দেশের প্রাচীন নাম? সঠিক উত্তর হবে ফ্রান্স। প্রশ্ন 6, ফেয়ারফ্যাক্স কি? সঠিক উত্তর হবে গোয়েন্দা সংস্থা। প্রশ্ন 7, সুয়েল খাল কোন দেশে অবস্থিত? সঠিক উত্তর হবে মিশর। প্রশ্ন 8, আগামী পরশুর পরের দিন যদি বুধবার হয় তাহলে গতকাল কি বার ছিল? সঠিক উত্তর হবে শনিবার। প্রশ্ন 9, প্রতি বছর কোন তারিখে মিনা দিবস পালন করা হয়? সঠিক উত্তর হবে 28শে সেপ্টেম্বর। প্রশ্ন 10, আন্তর্জাতিক শ্রম সংস্থা ILO কত সালে গঠিত হয়? সঠিক উত্তর হবে 1919। প্রশ্ন 11, ডেঙ্গু জ্বরের ফলে শরীরে? সঠিক উত্তর হবে প্ল্যাটেলেট কমে যায়। প্রশ্ন 12, মায়ের দুধ গরুর দুধের চাইতে কোন উপাদান বেশি থাকে? সঠিক উত্তর হবে কার্বোহাইড্রেট। প্রশ্ন 13, সুষম খাদ্যের উপাদান কয়টি? সঠিক উত্তর হবে 6টি। প্রশ্ন 14, জাতীয় টিকাদান কর্মসূচিতে মোট কয়টি প্রতিষেধক টিকা দেওয়া হয়? সঠিক উত্তর হবে 7টি। প্রশ্ন 15, একজন সাধারণ মানুষের দেহে মোট কত টুকরা হাড় থাকে? সঠিক উত্তর হবে 206। প্রশ্ন 16, যশোর জেলা প্রাচীন কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? সঠিক উত্তর হবে হরিকেল। প্রশ্ন 17, রাখাইন প্রদেশের পূর্ব নাম কি ছিল? সঠিক উত্তর হবে আরাকান। প্রশ্ন 18, পৃথিবীর কোন শহর দুই মহাদেশে অবস্থিত? সঠিক উত্তর হবে ইস্তাম্বুল। প্রশ্ন 19, বাংলাদেশ ও বঙ্গবন্ধু গ্রন্থের রচয়িতা কে? সঠিক উত্তর হবে জহির রায়হান। প্রশ্ন 20, যশোর জেলা প্রাচীন কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? তো বন্ধুরা, এই প্রশ্নটুকু আপনাদের জন্য রেখে দিয়েছি, আপনারা অবশ্যই এই প্রশ্নের উত্তর দিবেন।
এখন দেখব প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীন জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর ইন্সট্রাক্টর 2018 সালে যে প্রশ্ন হয়েছে সেই প্রশ্নের সাধারণ জ্ঞানের অংশটুকু আপনাদের মাঝে তুলে ধরব। প্রশ্ন 1, ভাষার জন্য যারা প্রাণ দিয়েছেন তাদের একজনের নাম উল্লেখ করুন। এখানে সঠিক উত্তর হবে সালাম। প্রশ্ন 2, ক্রিকেটে বাংলাদেশ কোন সালে টেস্ট মর্যাদা পায়? সঠিক উত্তর হবে 2000 সন। প্রশ্ন 3, মারমা উপজাতির পারিবারিক কাঠামো। সঠিক উত্তর হবে পিতৃতান্ত্রিক। প্রশ্ন 4, 1921 সালে প্রতিষ্ঠিত হয়। এখানে সঠিক উত্তর হবে ঢাকা বিশ্ববিদ্যালয়। প্রশ্ন 5, মনপুরা 70 কি? সঠিক উত্তর হবে একটি চিত্রকর্ম। প্রশ্ন 6, 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করা হয় কোন সংস্থা? সঠিক উত্তর হবে ইউনেস্কো। প্রশ্ন 7, বিশ্বের বৃহত্তম রসের নাম? সঠিক উত্তর হবে কাস্পিয়ান সাগর। প্রশ্ন 8, গণতন্ত্রের সূচনা হয় কোন দেশে? সঠিক উত্তর হবে গ্রিস। প্রশ্ন 9, প্রথম সার্ক সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর হবে ঢাকা। প্রশ্ন 10, ফোর্ট উইলিয়াম কলেজে বাংলা বিভাগে খোলা হয় কত সালে? সঠিক উত্তর হবে 1801 সালে। প্রশ্ন 11, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কর্তৃক রচিত 52-র দিনগুলোতে কারাগারের অনশনরত বঙ্গবন্ধুর সঙ্গী কে ছিলেন? সঠিক উত্তর হবে মহিনুদ্দিন আহমদ। প্রশ্ন 12, চিকুনগুনিয়া কিসের মাধ্যমে ছড়ায়? সঠিক উত্তর হবে এডিস মশার মাধ্যমে। প্রশ্ন 13, মুক্তিযুদ্ধের বাংলাদেশকে কয়টি সেক্টরকে ভাগ করা হয়েছিল? সঠিক উত্তর হবে 11টি। প্রশ্ন 14, ILO সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে জেনেভায়। প্রশ্ন 15, শান্তিতে নোবেল পুরস্কার দেওয়া কোন দেশ থেকে? সঠিক উত্তর হবে নরওয়ে। প্রশ্ন 16, বাংলাদেশের সর্বাধিক বৈদেশিক মুদ্রা অর্জনকারী খাত কোনটি? সঠিক উত্তর হবে তৈরি পোশাক। প্রশ্ন 17, এশীয় উন্নয়ন ব্যাংক ADB এর সদর দপ্তর কোন শহরে? সঠিক উত্তর হবে ম্যানিলা। প্রশ্ন 18, বরেন্দ্র অঞ্চল বলতে বর্তমানে কোন অঞ্চল বোঝায়? সঠিক উত্তর হবে রাজশাহী। তো বন্ধুরা, এখন দেখবো আমরা যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের যুব উন্নয়ন অধিদপ্তরের কেশিয়ার পদের জন্য 2018 সালে যে প্রশ্নগুলো হয়েছিল সাধারণ জ্ঞান থেকে। প্রশ্ন 1, কোন সন থেকে বিশ্বব্যাপী মে দিবস পালিত হয়? তো বন্ধুরা, এইখানে অপশনগুলোতে কোনো সঠিক উত্তর নেই। এখানে সঠিক উত্তর হবে 1890 সন।
প্রশ্ন 2, বঙ্গবন্ধু 1 স্যাটেলাইটের তত্ত্বাবধানে থাকবে বাংলাদেশের কোন প্রতিষ্ঠান? এখানে সঠিক উত্তর হবে BTCL। প্রশ্ন 3, নিচের কোনটি কোম্পানির তারল্য শক্তির নির্দেশক? সঠিক উত্তর হবে কারেন্ট রেশিও। প্রশ্ন 8, 2017-18 অর্থ বছরের বাজেট বাংলাদেশের কততম বাজেট ছিল? সঠিক উত্তর হবে 47। প্রশ্ন 5, বাংলাদেশ কোন অলিম্পিক গেমস এ প্রথম অংশগ্রহণ করে? সঠিক উত্তর হবে লস অ্যাঞ্জেলস। কত সাল থেকে বিশ্ব যুব দিবস পালিত হয়ে আসছে? 2000 সন। প্রশ্ন 7, কম্পিউটারের সকল নেটওয়ার্কের নেটওয়ার্ক হলো ইন্টারনেট। সোহরাই বাংলাদেশের কোন উপজাতির ঐতিহ্যবাহী উৎসব? সাঁওতাল। 2018 সালের EPA প্রতিবেদন অনুযায়ী বিশ্বের শীর্ষ দূষিত বায়ুর দেশ নেপাল। বিক্রয়, উৎপাদন, অর্থায়ন ও অ্যাকাউন্টিং কাজের সমন্বয়কারী সফটওয়্যার ERP। কোন সন থেকে ফেসবুক চালু হয়? 2004। প্রশ্ন 12, শেয়ার বাজার নিয়ন্ত্রণকারী সংস্থা কোনটি? SEC। প্রশ্ন 13, ইয়ুথ বিল্ডিং পিস কোন সনের বিশ্ব যুব দিবসের মূল প্রতিপাদ্য বিষয়? 2017 সনে। প্রশ্ন 14, কম্পিউটারের স্থায়ী স্মৃতিশক্তিকে বলে? এখানে সঠিক উত্তর হবে রোম। তো বন্ধুরা, এই ছিল আজকে আপনাদের জন্য বিভিন্ন নিয়োগ পরীক্ষায় আসা সাধারণ জ্ঞান থেকে প্রশ্নগুলো আপনাদের মাঝে তুলে ধরেছি। পরবর্তীতে আমরা অন্য কোনো বিষয়গুলো নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং এই চ্যানেলটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনার চাকরি পাওয়া প্রত্যাশী বন্ধুদের সাথে শেয়ার করবেন।